সত্যই একটা অবিস্মরণীয় দিন হয়ে থাকলো। জাতীয় সেমিনার তেসরা জুন একটি অবিস্মরণীয় একটি সেমিনার, যেটা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিল। আমরা এই সেমিনারে দেখতে পারলাম বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, চরমোনাইয়ের নায়েবে পীর সাহেব, শায়েখে চরমোনাই। আমরা দেখতে পেলাম হেফাজতে ইসলামের অসংখ্য নেতৃবৃন্দ, আফামা খালেদ হোসেন সহ অনেক ওলামায়ে কেরাম। সত্যিই একটি সুন্দর একটা পরিবেশ এবং অদ্ভুত একটি বিস্ময়কর একটি সেমিনার যা দেখতে পেলাম। গতকালের কার গতকালকের এই সেমিনারটা ছিল বাংলাদেশের এনজিও এনজিও ফোরাম যেভাবে বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড ছড়াচ্ছে এবং ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড যেভাবে প্রচার করছে, যেভাবে ইসলাম নির্মূল করার জন্য বাংলাদেশে যে সমস্ত এনজিওগুলো উঠে পড়ে লেগেছে, এই বিষয়ে পরামর্শ করার জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শত শত ওলামায়ে কেরাম উপস্থিত হন। আমরা দেখতে পাচ্ছি সেখানে বক্তব্য দিয়েছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার, বক্তব্য দিয়েছেন শায়েখে চরমোনাই নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, আরও বক্তব্য দিয়েছেন অসংখ্য ওলামায়ে কেরাম।
আজকের এই চমৎকার গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত শ্রোতা ভাইয়েরা, কথা অনেক হয়েছে।
তো তাদের বক্তব্যের একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশে যদি ওলামায়ে কেরাম, সব ঘরনার ওলামায়ে কেরাম যদি একত্রিত হয়, তাহলে এই দেশটা কিন্তু অল্প দিনের ভিতরে ইসলামিক স্টেট কায়েম হয়ে যাবে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি। গতকালকের এই অনুষ্ঠানটি মাধ্যম দিয়ে যেটা আমরা বুঝতে পারলাম যে আমাদের ভিতরগত যতই আমরা মনে করি যে আমাদের ভিতর অনেক মত এবং অনেক পার্থক্য, কিন্তু গতকালকের এই অনুষ্ঠানটি তা বোঝায়নি। বোঝাইছে যে আমাদের যতই মত, যতই পথ, যতই আমাদের ভিন্ন থাকুক না কেন, ইসলামের গায়ে যদি কেউ আঘাত আনে তাহলে এই এই দিক দিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, আমরা তখন সবাই একমত। কারণ এনজিও ফোরামগুলো যেভাবে, বাংলাদেশের এনজিওগুলো যেভাবে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডগুলো করে চালাচ্ছে এবং ইসলাম নির্মূলের যে তৎপর হয়ে উঠেছে, এটা কিন্তু বাংলাদেশের কোনো ওলামায়ে কেরাম বা বাংলাদেশের কোনো সংগঠন, ইসলামিক সংগঠন এটা মেনে নেবে না, কখনোই মেনে নেবে না, আর এটা মেনে নেওয়ার মতন না। আজকে আমরা এই ঠিক একই কায়দায় গতকাল যেমন জাতীয় সেমিনার হলো, ঠিক এরকম যদি একটু আমরা চিন্তা ফিকির করতাম, আমরা সবাই সবাই মিলে, এখানে সুন্নি বলেন, হেফাজত ইসলাম বলেন, চরমোনাই বলেন, শর্ষিনা বলেন, জামাত ইসলাম বলেন, সমস্ত ইসলামী সংগঠন যারা আমরা নিজেদেরকে বলি যে আমরা ইসলামী সংগঠন, এই সমস্ত সংগঠনের সবগুলো ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যদি একত্রিত হয়, তাহলে আশা করা যায় যে সবার পরামর্শ ভিত্তিতে যদি আমরা সামনের পথগুলো যদি অগ্রসর হই, সামনের চলাফেরাটা যদি আমরা অগ্রসর হই, আমাদের চলাচলটা হবে সুগম, আমাদের চলাচলটা হবে প্রশস্ত, আমাদের রাস্তাটা হয়ে যাবে ইসলামের ঘাটির রাস্তা। কালকে কিন্তু আমি শায়েখে চরমোনাইয়ের বক্তব্যটা আমি শুনে খুবই তার বক্তব্যটা শুনে অনুপ্রাণিত হয়েছি। তার বক্তব্যটা শুনে আমার খুবই ভালো লেগেছে। এমনকি এখানে দেখলাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব তিনি চমৎকার উপস্থাপনা এবং চমৎকার কথাগুলো উপস্থাপনা করেছেন। আফমা খালেদ হুসাইন তিনিও কথাবার্তাগুলো বলেছেন। আবার দেখলাম যে রেজাউল করিম আবরার, মুফতি রেজাউল করিম আবরার ভাই, তিনিও খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। তো আমাদের একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আমাদের মত পথ ভিন্ন হতে পারে, বাট ইসলামের গায়ে কেউ আঘাত আনলে আমরা এই দিক দিয়ে কোনো দ্বিমত নেই, আমরা কিন্তু তখন সবাই একমত। আচ্ছা, সবাই যদি আমরা এই দিক দিয়ে যদি একমত হতে পারি, তাহলে কেন আমরা ছত্রভঙ্গ হয়ে থাকি কেন? আর আমাদের ছত্রভঙ্গতেই কিন্তু ওরা ইসলামের বিরুদ্ধে আঘাত এনে কথা বলার সুযোগ পাচ্ছে পর্যায়ক্রমে। আজকে দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। আলিয়া সিলেবাসটা তো একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। আলিয়া সিলেবাস আলিয়া সিলেবাস একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরেও জেনারেল যেই শিক্ষাটা যেটাই ছিল, এই জেনারেল শিক্ষাটার মধ্যে কিন্তু নাস্তিকবাদী শিক্ষা কিন্তু ঢুকায় দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যাতে জেনারেল থেকেও যেন কোনো মানুষ, কোনো মুসলিম ব্যক্তি সে যেন ইসলামী মুভমেন্টের যেন না হয়, ইসলামী সংস্কৃতিতে সে যেন বিশ্বাসী না হয়, সেখানেও কিন্তু নাস্তিকতা ঢুকে দেওয়ার ব্যাপক একটা পরিকল্পনা। আবার দেখেন এই জেনারেল শিক্ষার ভিতরে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করে দেখতেছি যে ছেলে এবং মেয়ে উভয়ে যেন জেনার মতন অপকর্ম করতে পারে, এদিক দিয়েও কিন্তু অগ্রসর করার জন্য ইসলাম বিরোধী, এক কথা হলো ওদের টার্গেট হলো ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামী জ্ঞান গরিমা থেকে বঞ্চিত করার জন্য ওরা কিন্তু উঠে পড়ে লেগেছে। আর ঠিক এই মুহূর্তে আমাদের এই জাতির ক্লান্তি লগ্নে ওলামায়ে কেরামদের, ওলামায়ে কেরাম যারা আমরা আছি, সে যে ঘরনারই হোক না কেন, যেই মাসলাকের হোক না কেন, এখন এই মুহূর্তেও আমাদের চূড়ান্ত দাবি হলো ঐক্যবদ্ধ হওয়া। ঐক্যবদ্ধ যদি আমরা হতে পারি তাহলে কিন্তু আমাদের, তাহলে আমাদের কেবল মুক্তি, আমাদের সন্তানেরা, আমাদের যারা ভবিষ্যৎ, এই যে আজকের সন্তান যারা লেখাপড়া করতেছে, এরা কিন্তু আগামীর ভবিষ্যৎ, তারা কিন্তু ইসলামী যেভাবে ইসলামকে যারা মহব্বত করেন, ভবিষ্যতে যেই অবস্থা চলমান আছে এই অবস্থা চলমান থাকলে কিন্তু তাদের ভিতরে ইসলামী রীতিনীতি, ইসলামী সংস্কৃতি কিন্তু থাকবে না, উঠে চলে যাবে। তো আজকে আমরা একটাই উদাত্ত আহ্বান জানাবো, জাতীয় সেমিনার যেমন করে ঐক্যবদ্ধ হয়েছে সবাই, হেফাজত, চরমোনাই, জামাত ইসলাম, সুন্নি, আগামীর প্রত্যেকটা অবস্থানে প্রত্যেকটা সেক্টরে আমরা দেখতে চাই সব যেন একত্রিত হয়। কে কোন মাসলাকের এটা দেখার সুযোগ নেই, এটা দেখব না। আমরা দেখব বাংলাদেশ যেন একটা ইসলামী রাষ্ট্র কায়েম হয়। আমরা দেখব এই দেশে যেন ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড যেন না হয়। আমরা দেখব এই দেশের মানুষ যেন সুখ সমৃদ্ধি জীবন গঠন করতে পারে, এমন ভূমিকায় ওলামায়ে কেরামদেরকে আসা মহাজরুরি। আসুন আমরা সবাই সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।